ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ পড়তে ভালো লাগে? জোরে বলো।
উজু।
হুজুর। আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ ঘুম থেকে উঠে এখন দাঁত ব্রাশ করছে। তারপর হচ্ছে আব্দুল্লাহ আজকে নামাজ পড়বো ওর বাবার সাথে, তাই না? কিভাবে কিভাবে দাঁত ব্রাশ করে? হুম, দেখি তো মাম্মার দিকে তাকাও তো। মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে বাবা। তোমার ব্রাশটা দেখি, দাও হাত ধো। এখন হচ্ছে এই যে আব্দুল্লাহ ব্রাশ করা শেষ, এখন সে হচ্ছে কুলি করবে, ব্রাশ ধুবে। তো ব্রাশ ধুয়ে নিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবাই মাশাআল্লাহ বলবেন। আমার ছেলে একা একা কিন্তু এই যে এখন হচ্ছে কুলি করবে।
খুলে করো, খুলে করো, খুলে করো,
কুলি করো,
খুলে করো।
মাশাআল্লাহ।
আবার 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 আবার
হ্যাঁ, হয়নি হয়নি, আবার কুলি করো। পানি পড়ছে, কুলি করো।
খুলে করো।
হ্যাঁ, মুখে দাও পানি। ওকে, এই তো মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখন ফ্রেশ হও, মুখ ধুয়ে নাও। উজু করবে না আব্দুল্লাহ? আব্দুল্লাহ না নামাজ পড়বে?
হুম, করো, আবার আগে দুই হাত দাও, দুই হাত দাও।
হ্যাঁ, উজু করো। এই যে আব্দুল্লাহ উজু করছে, আব্দুল্লাহ আজকে নামাজ পড়বে ওর বাবার সাথে। হ্যাঁ, ভালোভাবে হাত ধুয়ে নাও।
খুলে করো, খুলে করো।
এখন কুলি করবে, কুলি করো। এখন কুলি করবে। এখন হচ্ছে মুখে পানি দিবে, হাত ধুয়েছে।
মুখ দাও, দুই মুখ দাও। মাথা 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 আছড়ো আছড়ো আছড়ো।
এখন হচ্ছে মাথা মাসে করবে আব্দুল্লাহ।
কানে পানি দাও, কানে পানি দাও, কানে নাক দাও, কানে নাক দাও, কানে নাক দাও,
ছোট থেকে বাচ্চাদের কিভাবে নামাজ পড়ানো শেখালে কিংবা উজু করা শেখালে তো আলহামদুলিল্লাহ ওদের এগুলো কি অভ্যস্ত হয়ে যায়, তখন ওরা এই করতে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে।
কান ছাড়ো।
তো আব্দুল্লাহকে চেষ্টা করছি সবসময় এভাবে শেখানোর জন্য। তো আলহামদুলিল্লাহ এই যে এখন পা ধুয়ে নিচ্ছে। তো এই তো উজু করা শেষ। তো এখন হচ্ছে ও ড্রেস পরিয়ে দিবে। চলো এখন তোমাকে মাম্মা, এই যে এখন তোমাকে ড্রেস পরিয়ে দিব নামাজ পড়ার জন্য, ঠিক আছে? ওকে চলো।
আন্না। তোমার ধর্মের নাম কি বলো?
islam.
মাশাআল্লাহ, এই যে আমার আব্দুল্লাহ বাবা এখন রেডি হয়েছে, তার বাবার সাথে নামাজ পড়বে, তাই না?
হ্যাঁ, তোমার রবকে।
আন্না।
আল্লাহ, মাশাআল্লাহ। আসো দেখি তো কেমন দেখা যায় আব্দুল্লাহকে। আর আব্দুল্লাহকে সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে হুজুর, ছোট্ট হুজুর আবার একটু নাচানাচি করে, তাই না? আসো, তোমার জন্য মাম্মা জায়নামাজ বিছিয়ে রেখেছি, এখন তুমি নামাজ পড়বে। আসো, খেলাধুলা পরে, আগে নামাজ পড়বে। আসো। না না, কেন পুলিশ হবে? তুমি তো এখন হুজুর হয়েছো, পুলিশ হবে পরে। আসো আসো, ওঠো ওঠো ওঠো, আসো মাম্মা, আসো, নামাজ পড়বে, চলো। মাশাআল্লাহ, এই যে আমার বাপজান এখন জায়নামাজে বসেছে নামাজ পড়ার জন্য। আর এই যে আমার মেয়ে নামাজ পড়ছে, দুই ভাই বোন। আর ওর বাবা হচ্ছে এই যে সেটা নামাজ পড়বে। তো এই যে দুই ভাই বোন স্টার্ট করে দিয়েছে। তো ছেলের তো নামাজ পড়ে নিচ্ছে আর মেয়েও নামাজ পড়ছে। মাশাআল্লাহ। সেজদা কয়টা দিচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছেন, সেজদা কোনো কমতি হবে না ইনশাল্লাহ, দিতেই আছে একটার পর একটা। বাবা সুন্দর করে নামাজ পড়ো আপির মতো করে। আপনি যেভাবে পড়ে তুমি সেভাবে পড়ো, ঠিক আছে? হাত উপরে দাও, হাত এখানে দাও। মাশাআল্লাহ, হয়েছে। সোজা হয়ে বসো। সালাম ফিরিয়ে নিয়েছে।
কয় টাকা তুলো তুমি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম বলো মাম্মাকে, আমার দিকে তাকিয়ে বলো, সালাম দাও মাম্মাকে, বলো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন কি আব্দুল্লাহ নামাজ শেষ? হুম, আর নামাজ পড়বে না বাবা? আর পড়বে না? এখনো তো শেষ হয়নি। হুম, হয়নি, আরো বাকি আছে। আর পড়বে না? তো আবার নামাজ পড়ো তোমরা, ঠিক আছে? নামাজ পড়তে ভালো লাগে? তুমি বড় হয়ে কি হবে বাবা? জোরে বলো। হুজুর, মাশাআল্লাহ। বলো ঈদে মিলাদুন্নবী, বলো মামাকে, বলো, তুমি বলো। এই যে দুই ভাই বোন নামাজ শেষ করে দুষ্টু শুরু করে দিয়েছে।